দুই নম্বর হাদিস শরীফ। দুই নম্বর হাদিস শরীফ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা। ওয়া আল্লামা। ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ। হাদিস শরীফের অর্থ। তোমাদের মধ্যে। তোমাদের মধ্যে। সর্বোত্তম। সর্বোত্তম। ওই ব্যক্তি। ওই ব্যক্তি। যে কুরআন নলেজ শিক্ষা করে। যে কুরআন নলেজ শিক্ষা করে। এবং শিক্ষা দেয়। এবং শিক্ষা দেয়।
মাশাআল্লাহ। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, হাদিসের সারমর্ম হলো যে ব্যক্তি পৃথিবীর ভিতরে সবচেয়ে উত্তম শিক্ষা এবং সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অন্যদেরকে শিক্ষা দেয়। শুধু এই শিক্ষাটা একমাত্র সম্ভব দ্বীনি ইলম শিক্ষা করলেই, নতুবা সম্ভব হয়ে দাঁড়ায় না। এজন্য ভিডিওটি বেশি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।